নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে আমাদের মিটিংটা সাড়ে তিনটে চারটে টাইম দেওয়া ছিল, কিন্তু যেহেতু আজ সকাল থেকে আবহাওয়া খুব খারাপ হতে শুরু করে এবং আমি বাড়ির থেকে যখন বেরোই তখন প্রচণ্ড ঝড়, জল, বিদ্যুৎ, আমরা বুঝতে পারছিলাম না যে আদৌ পৌঁছতে পারবো কি না। আমরা সেই জন্য সপ্তগ্রামের মিটিংটা আমাদের আড়াইটের টাইম দেওয়া ছিল, কিন্তু আমরা দেড়টার মধ্যে গিয়ে পৌঁছে গেছি আগেই। এখানকার মিটিংটাও যেমন সাড়ে তিনটের পরে টাইম দেওয়া ছিল, কিন্তু আমরা আগে চলে এসেছি, কারণ এরপরে আদৌ যাওয়া যাবে কি না এবং যা ওয়েদারের অবস্থা এখন এক মাস ধরে ইলেকশন ক্যাম্পেইন কি করে করবে সেটা ইলেকশন কমিশনই একমাত্র বলতে পারে। তার নিশ্চয়ই আবহাওয়া দপ্তর আছে। একদিকে গরম, একদিকে ঝড়, একদিকে জল, সব মাথায় রেখে নিশ্চয়ই করেছেন। যাই হোক, আমি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিশেষ করে ডোমজুড় এবং জগৎবল্লভপুর এই জায়গাটা আমার দীর্ঘদিনের পরিচিত জায়গা। কল্যাণ ব্যানার্জি বলতে পারেন আমার চিরকালের সাথী, অরূপ সরি স্নেহাশিস চক্রবর্তী, সীতানাথ ঘোষ, কল্যাণ ঘোষ, সুবীর চ্যাটার্জি, দিলীপ যাদব, সুবীর মুখার্জি সহ ডোমজুড়, জগৎবল্লভপুর, বাঁশবেড়িয়ার বিভিন্ন অঞ্চলের জেলা, ব্লক, রাজ্য, ফ্রন্টাল অর্গানাইজেশন, গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই উপস্থিত আছেন। আর এই জায়গাটা বিশেষ করে আমতা উলুবেড়িয়া, প্রতি বছরই আমি দেখেছি এখানে একটা বিদ্যুতের জোন আছে, যেখানে ঝড় বিদ্যুৎ হলে কিন্তু কেউ রিস্ক নেবেন না। আমি বারবার বলবো, আমি কথা বলতে বলতেও আমার কথা শোনার দরকার নেই, কথা আপনারা অনেক শুনতে পান, অনেক শুনবেন, কিন্তু যদি ঝড় বৃষ্টি বা বিদ্যুৎ হয় গাছের পাশে কেউ দাঁড়াবেন না, কোনো বিদ্যুতের পোলের পাশে কেউ দাঁড়াবেন না, নিজেরা সতর্ক থাকবেন। তাই আমি ডিটেলস না বলে কি কাজ হয়েছে না হয়েছে আমি সেটার মধ্যে এখন যাচ্ছি না, কারণ হাওড়া জুড়ে কাজ হয়েছে। আগে হাওড়া কি ছিল আর আজকে হাওড়া কি হয়েছে, দুটোর মধ্যে পার্থক্য করলেই সবটা মিলে যাবে। আমি শুধু দুটি তিনটি কথা বলতে চাই।
মাকে বলছে, মা চলো ভোট দিতে যাবে না, মোদিকে ভোট দিতে হবে, আমার বাড়িতে জল পৌঁছেছে। তুমি জল পৌঁছেছো না জলটা আমরা পৌঁছেছি? মিথ্যেবাদী প্রধানমন্ত্রী, আমি এটা আপনাদের কাছে বলতে এসেছি। মেনটেনেন্স থেকে শুরু করে পাইপ লাইন পোতা থেকে শুরু করে জমা জল থেকে মেনটেন সবটাই জমি থেকে শুরু করে আমরা দিচ্ছি। আর এই দেখুন আমার কাছে একটা কাগজ, আমি কল্যাণকে একটা কপি দিয়ে গেলাম, তাতে বলছে কিরম মানে কি বলতে পারেন, মানে ছোট্ট বাচ্চারা ভুল করলে মা দুটো লজেন্স দেয় কখনো, আবার কখনো দুটো থাপ্পড় মেরে পরে আদর করে দেয়। আর প্রধানমন্ত্রীর মতো একটা লোক যদি মিথ্যে কথা বলে তাহলে তাকে কি করা উচিত বলুন তো মা বোনেরা আমার? আমি বলবো না, এটা ভোটের দিন আপনারা বলে দেবেন। এই কাগজটা একটা সার্কুলার, তাতে এটাও বলছে, যখন বলছে ঘর ঘর জল দিচ্ছে মোদি, এটা তো বাজে কথা। আমাদের পার্সেন্টেজ আমরা দিচ্ছি, জমি আমরা বিনা পয়সায় দিচ্ছি, পাইপ লাইন আমরা পুঁতছি, মেনটেনেন্স আমরা করছি। তা সত্ত্বেও উনি যেটা করেছেন, প্রত্যেক বাড়িতে যখন জল যাবে বলছে কমিউনিটি সেন্টারের নামে প্রত্যেক বাড়ি থেকে টাকা কালেকশন করা হবে এবং সেই টাকা দিয়ে জনগণের মানে জনগণের কাছে ট্যাক্স নেওয়া হবে। ট্যাক্সটা বলছে না ওয়াটার ট্যাক্স, বলছে কমিউনিটি কালেকশন। কি বলছে? কমিউনিটি কালেকশন, মানে একটা পাড়ায় যতগুলো বাড়ি, সব বাড়িগুলো ধরুন দশটা বাড়ি, ওই দশটা বাড়ি মিলে একটা কমিউনিটি সেন্টার হলো এবং এক একটা বাড়ির হয়তো পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা করে পড়লো, একসাথে পাঁচশো টাকা কালেকশন হলো এবং করে সেটা মোদির ভান্ডারে গেল। বুঝতে পারছেন কিছু? আমরা কিন্তু আজ পর্যন্ত জলের ওপরে কখনো ট্যাক্স নিইনি। এমনকি দিল্লিতে চান করতে গেলেও জল কিনে নিতে হয়, কিন্তু আমরা জলের ওপরে আজ পর্যন্ত আমি ট্যাক্স নিতে দিইনি। তার জন্য আমাদের অনেক টাকা কেটে নিয়েছে, কিন্তু আমরা জানি জলের আর এক নাম জীবন, আমি জলকে বিক্রি করতে দেব না। এটা একটা বড় মিথ্যে কথা ফাঁস করলাম। দ্বিতীয়ত, টিভি খুললেই দেখতে পাচ্ছি এখন তো মানে জলসা দেখতেও ভালো লাগে না, যে সিরিয়াল, একটা কথা তার মধ্যে চারবার মোদি। কেউ বলছে এই তুমি তো মুক্ত বিদ্যুৎ পাচ্ছ, মুক্ত বিদ্যুৎ পেয়ে যাবে, তাই আমি মোদিকে ভোট দেবো। আপনারা বিনা পয়সায় বিদ্যুৎ পান? বিনা পয়সায় বিদ্যুৎ পান? আমি জিজ্ঞেস করছি আপনারা পান? তাহলে এই যে রোজ মিথ্যে কথা বলছে, আমার আর বিদ্যুতের পয়সা দিতে হবে না, এই মিথ্যে কথা বলার জন্য ওনাকে ভালো করে গেঁথে দিন, ভোটের দিন ভালো করে গেঁথে দিন।
হ্যাঁ, আপনারা বলতে পারতেন দিদি আপনিও তো অ্যাড করতে পারতেন, আমারও তো টাকা নেই, মোদি চুরির টাকা আছে, লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, মোদির ফাইল খুললে বুঝতে পারবেন। উনি সবার ফাইল খুলে বেড়ায়, ক্ষমতায় যেদিন থাকবে না ফাইলটা যখন খুলবে তখন বুঝতে পারবেন লক্ষ লক্ষ কোটি টাকা জনগণের পকেট লুট করে কিভাবে নিজেদের প্রচার চালাচ্ছে। আমাদের ওই টাকাটা নেই, তাই আমাকে গলায় কষ্ট করে খেটে খুঁটে বলতে হচ্ছে। খেলা হবে বোনেরা, খেলা হবে মায়েরা, খেলা হবে ভাইয়েরা, খেলা হবে সংখ্যালঘু ভাই বোনেরা। মনে রাখবেন আপনাদের ওপর অনেক জুলুম অত্যাচার চলছে, নানা রকম ভাবে। এনআরসি করতে চাও না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। বাংলায় সবার অধিকার থাকবে, আমরা সবাই নাগরিক, আমরা একসাথে থাকবো। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। মনে রাখবেন আপনাদের নিরাপত্তা শান্তি দেওয়ার দায়িত্ব আমার সকলের। লাস্ট বলবো, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। বিশে মে দু নম্বরে কল্যাণের চিহ্নটা আছে, অর্থাৎ ভিক্টরি মনে রাখলেই কল্যাণেরটা হয়ে যাবে। ডোমজুড় আর আপনার এই জগৎবল্লভপুর, এই দুটো হচ্ছে আমাদের ভিক্টরি চিহ্ন, মনে রাখলেই হবে। আমি অনেককেই চিনতাম, বিকাশ এখানে অনেক দিন দীর্ঘদিন আমার সাথে কাজ করেছে এবং আজকেও আমি দেখতে পাচ্ছি, এবং অন্যান্যরাও আছেন, তাদের সকলকেই আমার অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জোহার, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা। ইন্দ্রনীল রেডি? দু মিনিট। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে ইন্দ্রনীল কোথায় গেল? দেখছি আকাশের ওয়েদার খারাপ। আমি এটুকু বলে, কল্যাণ ব্যানার্জি আমার ভাতৃসম, ও একটু চিৎকার করে কথা বলে, ভাবেন ওর গলার কি জোর, বাপরে, পার্লামেন্টেও একা দাঁড়ায়, আর ওরা চারশো দাঁড়ালেও ওর গলাকে ওরা কিছুতেই উপড়ে ফেলতে পারে না। এত লড়াকু, চিরকাল লড়াই করেছে, লড়াই করবে, এবং এই মাটিতেই জন্ম নিয়েছে, এই মাটিতেই থাকবে। আর বিজেপিকে লড়াই করে বলছি, আগামী দিন বিজেপি আসছে না। ইসবার পগার পার হিন্দি বলয়ে হাঁটছে, দক্ষিণ বলয়ে হাঁটছে, উত্তর পূর্বে হাঁটছে, বাংলায় হারছে, দিল্লিতে হারছে, পাঞ্জাবে হারছে, বিজেপি হারছে। বিজেপি না হারলে দেশ বিক্রি হয়ে যাবে, জাতি বিক্রি হয়ে যাবে, ধর্ম বিক্রি হয়ে যাবে, মানুষ বিক্রি হয়ে যাবে। তাই বলি দেশ বাঁচান, বিজেপি হাটান, দেশ বাঁচান, বিজেপি হাটান, দেশ বাঁচান, বিজেপি হাটান। এটা মাথায় রাখবেন। তৃণমূলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। আর সবাই বলবেন, আমি দুটো স্লোগান দেবো, অলি গলি মে শোর হ্যায়, বলুন বিজেপি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, मोदी मोदी हटाओ, एनआरसी हटाओ, क्या हटाओ, यूनिफॉर्म सिविल कोड हटाओ। জয় বাংলা।
একটা জোরে হাততালি হবে নাকি? হ্যাঁ, চলুন, ওয়ান টু থ্রি ফোর। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। এই দেশ তোমার আমার, আর আমরা গরি খামার। এ দেশ তোমার আমার, আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে চাঁদের সীমানায়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দি আবে তপা এইটি পা গাড়া করলি। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি।